মাত্র এই কয়েকটা বিষয়ের উপরে map pointing যদি তুমি এখন থেকে প্র্যাকটিস করতে থাকো তাহলে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের জন্য যে নির্দিষ্ট দশ নম্বর রয়েছে সেই নম্বরটা পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তাই এই বিষয়গুলোর উপরে অবশ্যই জোর দাও এবং এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আচ্ছা, আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে তুমি কি ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী? যদি হয়ে থাকো তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তোমার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ map pointing সম্পর্কে জানানোর জন্যই আজকের এই উপস্থাপনাটা। আজকের উপস্থাপনায় যে যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদেরকে বলে দেব সেইগুলো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা অল্প কিছু ম্যাপ পয়েন্টিংয়ের কথা তোমাদের এখানে বলবো, যেইগুলো তুমি এখন থেকে যদি প্র্যাকটিস করে থাকো তাহলে কিন্তু সম্পূর্ণ নম্বর অবশ্যই পাবে। তোমরা জানো তোমাদের ভূগোল বিষয়ে ম্যাপ পয়েন্টিংয়ে নম্বর থাকে দশ নম্বর, আর এই দশ নম্বর যদি তোমাকে আলাদা কোনো জায়গা থেকে পেতে হয়, ধরো পাঁচ নম্বরের প্রশ্ন, তাহলে সেখানে তোমাকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করলে তবে তুমি দশ পেতে পারবে। কিন্তু দুটো পাঁচ নম্বরের প্রশ্নে পুরোপুরি পাঁচ পাঁচ পাওয়া কিন্তু সহজ হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই চার চার পর্যন্ত বড়জোর হতে পারে। খুব ভালো লিখলে সেখানে পাঁচ পাওয়া যায় এবং তার জন্য কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাকে রেডি করতে হয়। আর এখানে ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, হাতে গোনা মাত্র কিছু যদি তুমি এখন থেকে প্র্যাকটিস করো তাহলে খুব সহজেই এই দশ নম্বর তুমি পেতে পারবে। তাহলে দশ নম্বর পেতে গেলে তোমাকে কম সময় দিতে হচ্ছে, কম পরিশ্রম করতে হচ্ছে, অথচ তুমি পুরো নম্বরটা পেয়ে যাচ্ছ। তাহলে যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো এই জায়গাটা তোমার অবশ্যই ক্র্যাক করা উচিত, এখানে অবশ্যই জোর দেওয়া উচিত। তাই আজকের এই উপস্থাপনাটা মনোযোগ সহকারে দেখে নাও এবং কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমাকে অবশ্যই করতে হবে বুঝে নাও। এবার দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে কি করতে বলা হয়, সেখানে বলা হয় উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো। তাহলে উপযুক্ত প্রতীক ব্যবহার করতে হবে এবং কি চিহ্নিতকরণ করলে তুমি সেই নামটা উল্লেখ করে দিতে হবে। এইভাবে যদি চিহ্নিতকরণ করতে পারো তাহলেই তুমি পুরো নম্বর পেয়ে যাবে। সেখানে তোমাকে কতগুলো করতে হয়, দশটা করতে হয়, প্রত্যেকটার মান কত, এক করে, তাহলে দশটার জন্য দশ নম্বর হয়ে গেল। এইবার দেখো এই যে আমরা উপযুক্ত প্রতীকের কথা বললাম, আমরা কিন্তু সব কিছুর জন্য একই রকম প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারি না। যেমন ধরো তোমাকে এখানে পর্বত চিহ্নিত করতে বলা হয়েছে, তার জন্য তুমি এই ধরনের প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারো। নদ নদী বলা হয়েছে, এই ধরনের প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারো। হ্রদ বলা হলো, তাহলে এই ধরনের করতে পারো। শহর নগর মানে বিশেষ কোনো জায়গা চিহ্নিতকরণ করতে বলা হয়েছে, এই ধরনের করতে পারো। তো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নানান রকমের ভিন্ন ভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। সেটা তোমাদের কাছে যে মানচিত্র বই রয়েছে, মানচিত্র চিহ্নিতকরণ প্র্যাকটিসের জন্য যে বইটা রয়েছে, ব্যবহারিক ভূগোল বই, সেখানে কিন্তু এই রকম সাংকেতিক চিহ্নগুলো দেওয়া রয়েছে কিসের জন্য আমরা কোন প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারি।
অবশ্যই সেটা একটু ভালো করে দেখে নেবে। যেহেতু তোমাকে প্রশ্নে বলেই দিচ্ছে উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত চিত্র করো, তাহলে তোমাকে সেই চিহ্নিতকরণ যে করতে বলা হয়েছে তাহলে সেখানে অবশ্যই উপযুক্ত প্রতীক চিহ্নটা কিন্তু দেওয়াটা জরুরি। এইবার আসছি যে মূলত কোন কোন জায়গা থেকে তোমাদের এই map pointing আসে, মানে কোন কোন জায়গাগুলো থেকে আসেই, প্রত্যেকবারে থাকেই। তুমি অনেক যে প্র্যাকটিস করতে হবে এমন কিন্তু একেবারেই নয়, প্রথমেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। তুমি যদি বিগত বৎসরের প্রশ্নগুলোকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে বিশেষ কিছু কিছু জায়গা, সেই জায়গাগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো সেখান থেকেই অবশ্যই কমন পেয়ে যাবে। কোন কোন জায়গা দেখে নাও। দেখো যে যে জায়গা থেকে তোমাদের এই দশটা map pointing থাকে সেই জায়গাগুলো আমি তোমাদেরকে এখানে তুলে ধরেছি। নদ নদী এখান থেকে তোমার থাকবেই, প্রত্যেক বৎসর থাকে, এই বৎসরও তোমাদের জন্য কিন্তু অবশ্যই থাকছে। তারপরে থাকবে পর্বত অথবা মালভূমি, এই জায়গা থেকে একটা থাকে। শহর নগর এখান থেকে থাকবে। মৃত্তিকা, উপকূল, কৃষি, শিল্প, বন্দর, স্বাভাবিক উদ্ভিদ আর বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এই যে জায়গাগুলোর কথা বললাম এইগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের map pointing থাকে। এইবার এই প্রত্যেকটার জন্য কয়েকটা করে আমি তোমাদেরকে বলে দেবো, কোনগুলো গত বছর এসে গেছে সেটাও একটু বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা নিজেরাই দেখবে ছবিটা তোমাদের কাছে কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে যে তোমাদেরকে খুব সামান্য পরিশ্রম করে সামান্য সময় দিয়ে এই নম্বরটা কিন্তু খুব সহজেই তোমরা তুলে নিতে পারবে। তাহলে দেখে নাও যে এই নদ নদী থেকে তোমাদের জন্য কি কি করতে হবে। এই নদ নদী থেকে তোমাদেরকে মাত্র চারটে করতে বলবো। এই চারটে করলেই কিন্তু দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই তুমি কমন পেয়ে যাচ্ছ। কি কি চারটে? নর্মদা, তাপ্তি, কৃষ্ণা, কাবেরী, ব্যাস এই চারটেই করে নাও। মহানদী এসে গেছে দু হাজার পঁচিশে, তাই এটা করার দরকার নেই। আর এখানে কোনো কোনো সময় কিন্তু হ্রদ সম্পর্কে দেওয়া হয়, তো হ্রদ হিসেবেও মাত্র চারটের কথা বলবো। সেটা হচ্ছে লোকটাক হ্রদ, চিল্কা হ্রদ, পুলিকট হ্রদ আর সম্বর হ্রদ। ব্যাস এই চারটেই মাত্র করো। পড়ে গেছে যেটা সেটা হচ্ছে কোল্লেরু হ্রদ, তাই সেটা করার প্রয়োজন নেই। এরপরে চলে আসছি পর্বত। পর্বতের অংশ থেকেও মাত্র চারটের কথা বলছি। সেই চারটে হচ্ছে আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, শিবালিক পর্বত আর নীলগিরি পর্বত। ব্যাস এই চারটেই মাত্র করে নাও। তবে এখানে কয়েক কোনো কোনো সময় আবার একটু পর্বত শৃঙ্গ দেওয়া থাকে, সেই হিসেবে তোমরা একটু দেখে রাখবে। গডউইন অস্টিন এটা একটু দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে এই যে এখানে বলেছি যে কিছু কিছু সময় মালভূমি দিয়ে থাকে, তাই তার জন্য অবশ্যই দেখে রাখতে হবে ছোটনাগপুর মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্র্যাপ একটু দেখে রাখবে। তার সঙ্গে সঙ্গে দেখে রাখবে অবশ্যই মেঘালয় মালভূমি। তাহলে দেখলে একেবারে হাতে গোনা মাত্র অল্প কয়েকটার কথাই বললাম কিন্তু। তাহলে তোমাদের নদ নদী, হ্রদ, পর্বত, মালভূমি থেকে কি কি করতে হবে সমস্তটা বলে দিলাম। এরপরে চলে আসছি শহর নগর। এখান থেকেও বুঝে নাও যে একদম সামান্য কয়েকটা তোমাদেরকে করতে বলবো।
যার মধ্যে অবশ্যই করতে হবে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, এই চারটে কিন্তু করতেই হবে। এবার এই চারটে নানান নামে এসে থাকে। ধরো দিল্লি তোমাকে বলতে পারে ভারতের রাজধানী, এটা বলতে পারে, আবার বলতে পারে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, এটা বলতে পারে, এরকম ভারতের মহানগর বলতে পারে, নানান কিছু কিন্তু এর সম্পর্কে আসতে পারে। তাহলে দিল্লিটা কি কি হিসাবে চিহ্নিতকরণ করতে হয় সেটা তোমাকে জেনে রাখতে হবে। ঠিক তেমনিভাবে কলকাতা, মুম্বাই, চেন্নাই এইগুলো কিন্তু তুমি ভালো করে করে রাখবে। প্রত্যেকটা কিন্তু বিভিন্ন নামে আসতে পারে। যেমন তোমাকে বলতে পারে পশ্চিম উপকূলের একটি বন্দর, সেটাও মুম্বাই হতে পারে। আবার পশ্চিম ভারতের একটি মহানগর, তাহলে সেটাও কিন্তু হতে পারে তোমার মুম্বাই। তাহলে কি হতে পারে সেটার উপর বেশ করে কিন্তু এই চারটে জায়গাকে অবশ্যই করতে হবে। এরপরে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে মৃত্তিকা। চারটে, মাত্র চারটের কথাই বলবো। লবণাক্ত মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, মরু মৃত্তিকা, ব্যাস এই চারটেই করে রাখতে হবে। এবার তোমার সেটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সবগুলোর জন্যই কিন্তু দেখে রাখতে হবে। গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশে যেটা এসে গেছিলো সেটা হচ্ছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তাই হলে সেটা করতে হচ্ছে না। এই চার ধরনের মৃত্তিকা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। নেক্সট তোমাদেরকে কি বলেছি, উপকূল। উপকূলের জন্য চারটে, মাত্র চারটের কথাই বললাম। কি কি চারটে? কঙ্কন উপকূল, মালাবার উপকূল, উত্তর সরকার উপকূল, করমণ্ডল উপকূল, ব্যাস এই চারটেই করে নেবে। তবে এখানে অনেক সময় কিছু পয়েন্ট করতে বলে, যেমন কন্যাকুমারী, সেটা একটু দেখে রাখবে, ইন্দিরা পয়েন্ট, এই জায়গাগুলো কিন্তু একটু দেখে রাখবে, পক প্রণালী, এটাও একটু অবশ্যই দেখে রাখবে। আর এরপরে দেখো তোমাদের যেটা বলেছি সেটা হচ্ছে কৃষি। কৃষির যেটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে বিভিন্ন কৃষিজ ফসলের উৎপাদক অঞ্চল, যেমন তুমি গম, কার্পাস, ইক্ষু, পাট, কফি, চা, ধান, এই ধরনের সমস্তগুলোর উৎপাদক অঞ্চল দেখে রাখবে বিভিন্ন দিকের, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সবগুলোর জন্যই দেখে রাখবে। কিন্তু এই বছর তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা হচ্ছে ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, খুব ভালো করে এই জায়গাটা কিন্তু তোমাকে দেখে রাখতে হবে। তবে ইক্ষু উৎপাদক অঞ্চলটা আসার সম্ভাবনা কম, কারণ দু হাজার পঁচিশে এসে গেছে উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তাহলে এটা খুব একটা জোর দেওয়ার দরকার নেই, বাকিগুলোর ওপরে কিন্তু তোমাকে অবশ্যই জোর দিতে হবে। নেক্সট চলে আসছি শিল্প। শিল্প থেকে তোমাদেরকে যেগুলো দেখতে হবে অবশ্যই দেখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো এবার বুঝে নাও। দেখো এখানে ম্যানচেস্টার হিসাবে তিন ধরনের প্রশ্ন হতে পারে, যেমন ভারতের ম্যানচেস্টার যদি বলে সেখানে তোমাকে চিহ্নিতকরণ করতে হবে আহমেদাবাদ। যদি মেনশন করে দেয় উত্তর ভারতের ম্যানচেস্টার, তোমাকে চিহ্নিতকরণ করতে হবে কানপুর। যদি তোমাকে মেনশন করে দেয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাহলে তোমাকে সেখানে করতে হবে কোয়েম্বাটুর। তাই এটা ভালো করে লক্ষ্য করবে যে কি ম্যানচেস্টার জানতে চেয়েছে, তাহলে সেই অনুযায়ী তোমাকে একটা চিহ্নিতকরণ করতে হবে। এই তিন ধরনের ম্যানচেস্টারই কিন্তু ভালো করে করবে। আর তারই সঙ্গে দেখে রাখবে উত্তর ভারতের বৃহৎ মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, ভারতের একটি বৃহত্তম জাহাজ নির্মাণ শিল্প কেন্দ্র এইগুলো তোমরা দেখে রাখো শিল্প থেকে। নেক্সট তোমাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে বন্দর। তবে এই বন্দর থেকে কি কি করতে হবে সেগুলো তোমাদেরকে জানানোর আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যাতে সেটা তৎক্ষণাৎ তোমার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। বুঝতেই পারছো কত ইনফরমেটিভ এটা, তোমার দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই ধরনের ভিডিওগুলো পেতে গেলে কিন্তু তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। এখন জেনে নাও বন্দরের জন্য তুমি কোন কোনগুলো তৈরি করবে। তোমাকে অবশ্যই করতে হবে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর। কি চিহ্নিতকরণ করবে? বিশাখাপত্তনম। দু হাজার পঁচিশে এসে গেছে নভসেবা, এটা করার দরকার নেই। আরেকটা তোমাকে করতে হবে ভারতের শুল্কমুক্ত বন্দর কান্ডালা, এটা চিহ্নিতকরণ করবে। অবশ্যই করবে পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার, সেটা চিহ্নিতকরণ করবে। তারই সঙ্গে সঙ্গে করবে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, এটা করবে। আর করবে পূর্ব ভারতের রেল সদর দপ্তর। নেক্সট তোমাদেরকে যেটা বলেছি করার জন্য সেটা হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদ হিসাবে তোমাদের দু হাজার পঁচিশে এসে গেছে ম্যানগ্রোভ অরণ্য উদ্ভিদ, এটা তোমাদের করার দরকার নেই, খুব ভালো করে করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট চিরহরিৎ অরণ্য উদ্ভিদ অঞ্চল। তারই সঙ্গে দেখে রাখবে কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, আর দেখে রাখবে মরু অঞ্চলের উদ্ভিদ বা শুষ্ক অঞ্চলের উদ্ভিদ। ব্যাস, স্বাভাবিক উদ্ভিদ দেখে এই কয়েকটাই মাত্র করবে। নেক্সট এবং একেবারে শেষে তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো এই বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের মধ্যে হাতে গোনা কয়েকটার কথাই বলবো। দু হাজার পঁচিশে যেটা এসে গেছে সেটা হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল, তাহলে সেটা তোমাদেরকে করতে হচ্ছে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা তোমাকে করতেই হবে সেটা হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। অবশ্যই করমণ্ডল উপকূল, সেখানে তোমাকে করমণ্ডল উপকূল যদি আলাদা করে আসে সেটাও যাই করবে, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বললেও এটাই তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। তারই সঙ্গে সঙ্গে তুমি দেখে রাখবে বৃষ্টির ছায়া অঞ্চল, তারই সঙ্গে দেখে রাখবে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আর একটা যেটার কথা বলবো সেটা হচ্ছে ভারতের শুষ্কতম ও অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অবশ্যই রাজস্থান, এটা চিহ্নিতকরণ করবে। ব্যাস, এই কতকগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করে নাও তাহলেই কিন্তু দেখবে তুমি সম্পূর্ণ নম্বরটা পেয়ে গেছো। আর এই যে প্র্যাকটিসের কথা বলছি সেটা কিন্তু তোমাকে এখন থেকেই করতে হবে। তোমরা যে ভুলটা সকলেই করে থাকো সেটা হচ্ছে পরীক্ষার ঠিক আগে আগে ম্যাপ পয়েন্টিংটা প্র্যাকটিস করতে শুরু করো, তখন কিন্তু আর কিছুই বুঝে উঠতে পারো না, মানে কোনটা করতে হয়, কোনটা করার দরকার নেই, কোনগুলো ইম্পর্টেন্ট, এটা বুঝতেই তো পারবে না তখন। তাই এখন থেকে এটার উপর জোর দাও, এখন থেকে প্র্যাকটিস করো। আর যেটা বলবো তোমাদের, এই যে আমি তোমাদেরকে এখানে দশ ধরনের জিনিসের কথা বলেছি, তার জন্য তোমরা কিন্তু একই ম্যাপে প্র্যাকটিস করবে না, তোমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ম্যাপে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আইডিয়াটা খুব ভালো হয়ে যাবে। প্রত্যেকটার প্রমিনেন্ট কোন জায়গায় চিহ্নিতকরণ করা উচিত সেটা তোমরা বুঝে যাবে। তাই বলবো এক একটা ম্যাপ যেগুলো বাজারজাত, বাজারে কিনতে পাওয়া যায়, সেই বাজার থেকে কেনা ম্যাপে একটা ম্যাপে একটা বিষয়ের উপরে চিহ্নিতকরণ প্র্যাকটিস করো, তাহলেই দেখবে এই জায়গাটা তুমি সহজেই ধরে নিতে পারছো, খুব সহজে বুঝতে পারছো, এবং এখান থেকে যে দশটা নম্বর রয়েছে খুব সহজেই তুমি পেয়ে যাবে। আর এই যে সমস্ত ব্যাপারগুলো বললাম এতক্ষণ পর্যন্ত, এই সমস্ত পয়েন্টের ওপরে আলাদা আলাদা করে map pointing ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড রয়েছে। তোমরা যদি চাও প্লেলিস্ট চেক করে সেগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টের, তোমরা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে যদি তুমি সম্পূর্ণ নম্বরটা পেতে চাও।